হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ বানাবো পুঁই শাক। দেখো, পুঁই শাকের ডাঁটা কেটে নিয়েছি, আলু টুকরো করে কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি, দুটো পটল নিয়েছি টুকরো করে কেটে নিয়েছি, আর কাঁঠালের দানা খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে কুমড়ো কেটে নিয়েছি। সব সবজিগুলো আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে দেখো আমি মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা কাতলা মাছের মাথা বন্ধুরা। আর মাছের ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। পুঁই শাকের পাতা দেখো আমি খুব ভালো করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে দিয়েছি ঝুড়ির মধ্যে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা উল্টে দিচ্ছি। মাছের মাথাটা দেখো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা আমি এবারে তুলে নেব। ওই একইভাবে সব মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের ডিমটা আমি ভেজে নিচ্ছি। মাছের ডিমটা আমি লাল লাল করে ভেজে নেব। মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে। মাছের ডিমটা আমি এবারে তুলে নেব। ওই কড়ার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি একটু টেস্টের জন্য দিয়েছি বন্ধুরা। চচ্চড়িতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে বন্ধুরা। পুঁই শাকটা এবারে দিয়ে দেবো, সামান্য একটু ঢেকে দেবো এক দু মিনিটের জন্য, তাহলে পাতাগুলো নরম হয়ে যাবে। ঢাকাটা আমি মাঝখানে খুলে নাড়িয়ে দিয়েছিলাম বন্ধুরা, দেখো পাতাটা পুরো নরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মাছের মাথা ভাজা আর ডিম ভাজাটা দিয়ে দেবো। খুব সামান্য একটু জল দিচ্ছি সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আবারও আমি দশ মিনিটের জন্য ঢেকে দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখো আলু কেটে যাচ্ছে। কুমড়ো তো আগেই সেদ্ধ হয়ে যাবে, আর একটু হবে। কাঁঠাল দানাও সেদ্ধ হয়ে গেছে দেখো।
মাছের মাথা আর মাছের ডিম দিয়ে পুঁইশাক চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো, এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, এটা খেতে খুব টেস্ট হয়। আমার চ্যানেলে এর আগেও পুঁইশাক চচ্চড়ি দেওয়া আছে। আমার চ্যানেলে কেউ যদি তোমরা নতুন হও বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও। বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। গ্যাসটা আমি অফ করে দেবো। তাহলে বন্ধুরা তোমরা দেখলে তো কত তাড়াতাড়ি আমি রেসিপিটা রেডি করে নিলাম। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।